হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য এই যে স্মার্ট কার্ডটি নিয়ে আসলাম, খুবই চমৎকার একটা প্রাইস দেবো আজকে। আর এই স্মার্ট সার্কিটটি আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এবং এই সার্কিটটি সব জায়গায় আপনারা লাগাতে পারবেন, যে কোনো টিভিতে লাগাতে পারবেন। আপনারা চাইলে চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে তেতাল্লিশ ইঞ্চি টিভি পর্যন্ত এই সার্কিটটি লাগাতে পারবেন। আর এটা খুবই ছোট সার্কিট হওয়ার কারণে এটা যে কোনো জায়গায় সুন্দর মতন ফিটিং করে রাখতে পারবেন। আর এই সার্কিটটি কীভাবে লাগাবেন আমরা সব বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। আর এ পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকন বাটনে চাপ দিয়ে দিবেন। আর যারা লাইভ ভিডিওটা যদি ভালো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। অনেকে ভিডিও দেখেন সাবস্ক্রাইব করেন না, তাদের জন্যই বলতেছে। তো এই সার্কিটটা আমাদের কাছে মাত্র পেয়ে যাবেন হলো গিয়া একুশশো টাকা। একুশশো টাকা আমাদের কাছ থেকে এই সার্কিটটি পেয়ে যাবেন আপনারা। খুবই চমৎকার একটা প্রাইস এবং সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি এবং ডেলিভারি চার্জ সহ অ্যাডভান্স আমরা তিনশো টাকা নিয়ে থাকি। তো আর বাকিটা যখন প্রোডাক্ট হাতে পাবেন তখন আপনি নিতে পারবেন। আর যারা যারা আমাদের কাছে আছেন তারা আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেস হলো সাভার বাস স্ট্যান্ড, বন্ধ মার্কেট, মোল্লা ইলেকট্রনিক্সে। এখানে এসে আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন না। আর এই সার্কিটটি দুইটা কালার হয়, একটা হলো গিয়ে হিটসিনটা সাদা আর একটা হয় হিটসিন কালো। তো দুইটাই একই সেম প্রাইস আর দুইটাই হলো গিয়া খুব চমৎকার। আর এই সার্কিটটিতে আপনারা সুন্দর মতন ইউটিউবিং এবং সব কিছুই দেখতে পারবেন খুবই স্মুথলি, কোনো সমস্যা হবে না। তো এই সার্কিটটি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই।